দেখো এখন সকাল বাজে 7:02। আমি ঘুম থেকে উঠে পড়লাম আর উঠে সোজাই আমি ছাদে গেছি। তোমাদেরকে একটু টাইমটা দেখালাম। আজ সানডে 26শে মে, সময় হলো 7:02। আমি ছাদে, দেখো ছাদে ছোট ছোট মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা হঠাৎ করে আমি দেখে এত অবাক, কারণ ঘুম থেকে উঠেই রোদ দেখি, আর আজকে ওয়েদারটা মেঘলা, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে আর সেই সাথে হাওয়া। তোমাদেরকে আমি ছাদে দেখাচ্ছি যে ছোট ছোট বৃষ্টির গুড়ি, কিন্তু দেখা যাচ্ছে না ভালো। তার মধ্যে দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে আর গাছপালাগুলো কি হাওয়ায়, এই যে এটা দেখাচ্ছি, এখানে দেখো ভিজে গেছে। দেখো আমার ফোনের উপরেও দেখো বৃষ্টির জল পড়ছে, মানে একদম হালকা। তোমাদেরকে দেখানোর জন্যই আমি মোবাইলটা সামনে রেখেছি। সব গাছপালা সবার একটু একটু জল পড়ছে, তো ওরা খুব এনজয় করছে জলটাকে। একটু একটু করে দেখছি বাড়ছে, মানে একটু একটু হালকা হালকা হচ্ছিলো, তারপর থেকে জোর আস্তে একটু একটু করে জোর শুরু হচ্ছে বৃষ্টিটা। আর কি বলবো তোমাদের, মানে কি মনোরম দৃশ্য, যেমন হাওয়া তেমনি হালকা সাথে বৃষ্টি। এই দেখো এখন আবার জোর শুরু হয়েছে, জোরে জোরে হচ্ছে। মানে আমি পুরোটা যেন না বৃষ্টিতে ভিজেছি, ভিজে চান করেছি, এখানে ছাদটা পরিষ্কার করেছি। আজকে তো আর জল দেওয়ার কোনো ব্যাপারই না, সেই জন্য ছাদটাকে একটু পরিষ্কার করলাম, সেই সাথে আমি ভিজে ভিজে চান করলাম। কতদিন পরে এত সুন্দর একটা বৃষ্টি, সেটাকে মিস করা যাবে না, একদম যাবে না। দেখো তোমরা দেখতে পাচ্ছ বেশ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখো সকাল সকাল চলে এলাম, ছাদে ভিজে ভিজে চান করলাম বৃষ্টির জলে, তারপরে প্লেন জলে চান করেছি। ভীষণ সুন্দর একটা ওয়েদার, ভালোই লাগলো। ফ্রেশ হয়ে একদম চলে এলাম। এখনও আমি সিঁদুর টিপ কিছুই পরিনি, সব পরবো, তাও তোমাদের সামনে একটু চলে এলাম। Good morning, welcome back to my channel my dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো এবার আমি একটু রচা খাবো, রচা খেয়ে তারপরে মানে কাজ শুরু করব। সকালটা তো শুরু হয়ে গেছে অনেক আগেই। দেখো ঠাকুর ঘরে চলে এলাম। এবার ঠাকুরের বাসন টাসন মেজে ঠাকুরের পুজো দিয়ে দেবো, আর গোপাল সোনাকেও দিয়ে দেবো। চল আমি একটু এবার নিচে যাব, নিচের থেকে একটু ফুল টুল তুলে আনবো। তোমরা আমার সঙ্গে চলো নিচে।
দেখো গেটটা এখনও তালা, তাহলে খুলতে হবে। চলো তালা খুলে নিই। বৃষ্টির ওয়েদার, চারিদিকে একটু ভিজে ভিজে গেছে, ঠান্ডা হাওয়া। লাইটটা একটু বন্ধ করে দিয়ে জ্বালিয়েছিলাম, মানে অন্ধকার লাগছিল তাই। দেখো গেটে তালা দিলাম। এখন সকালবেলায় একটু বাইরে থেকে ঘুরে নিই, মানে আশেপাশে। এত সুন্দর একটা ওয়েদার তো, আর বৃষ্টিটা এখন নেই, এই জন্য একটুখানি ঘুরে নিই। দেখো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, চলো দেখতে পাচ্ছ কি না? দেখো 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 দেখো, এই দেখো আমার গোপাল সোনার মশারির মধ্যে ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? চলো ব্যাক ক্যামেরা করে পুরোটা তোমাদের দেখাই। দেখো আমি ব্যাক ক্যামেরা করে নিলাম। এই দেখো মশারির মধ্যে আমার গোপাল সোনা ঘুমোচ্ছে। এখন আমি গোপাল সোনাকে তুলবো, তার আগে তোমাদেরকে আমি আর একটা জিনিস দেখাই, কোথায় আমার গোপাল সোনা ঘুমায় জানো? এই দেখো এসি রুমে আমার গোপাল সোনা ঘুমিয়ে আছে, ঠাকুর ঘরে না। ওকে কিন্তু আমি রাতের বেলা পুজো দিয়ে নিচে সোজা আমার ঘরে এই রুমে নিয়ে আসি। নিয়ে এসে একটা দেখো আলাদা একটা জায়গা আছে এখানে, আমাদের মানে ধরার কোনো দরকারই নেই, ওই জন্য ও সেফটিভাবে এখানে থাকে। সকালবেলা যখন আমি গা কাপড় ধুই, ধুয়ে এসে তারপরে আমার গোপাল সোনাকে নিয়ে যাই। তাই আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কীভাবে ঘুমোচ্ছে একটু দেখো। দেখো বালিশ, পাশ বালিশ, দুপাশে একটা টেপ জামা পরেছে, দেখতে পাচ্ছ? এবার আমি গোপাল সোনাকে তুলে হাত মুখ ধুয়ে খেতে দেবো। চলো দেখো ঘুম থেকে উঠে আমার গোপাল সোনা দেখো বসে পড়েছে, এখন চান করবে। দেখতে পাচ্ছ তোমরা? একবারেই চান করিয়ে দিই, আবার মুখ ধোবো আবার দেবো, এই জন্য একবারে বসিয়ে নিলাম যে এবার চান করিয়ে নিই। দেখো এখানে আমি চন্দন বেটে নিয়েছি, সাদা চন্দন, আর এই যে গোপুসোনার জল চান করার একটা ফুল দিচ্ছি আর একটা তুলসী পাতা দেবো, দিয়ে গোপুসোনাকে চান করিয়ে দেবো। দেখো গোপুসোনা চান হয়ে গেল।
দেখো আমার গোপুসোনা চান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেল, আর গোপুসোনাকে খেতে দিয়ে দিলাম। আজকে গোপুসোনার জন্য একটু লিচু আর একটু নকুলদানা। ঠিক আছে গোপুসোনা, টাটা। একটু দোল দিয়ে যাই। দেখো হঠাৎ করে আমার ননদ এসছে। আমার ননদ আর আমার কর্তামশাই গল্প করছে, ওদেরকে আমি একটু চা দিয়ে আসি। দেখো আমার ননদ আর আমার কর্তামশাই দুজনে চা খাচ্ছে আর গল্প করছে। ওরা একটু ওদের নিজেদের মতো গল্প করছে, তো সেই জন্যে আমি আর ওই ভয়েসটাকে মিউট করে আমি নিজে ভয়েস দিলাম। দেখো বাইরে হাওয়া বৃষ্টি সব হচ্ছে। এখন দুপুরবেলা 2টো বাজে, 2টো হয়নি পুরো, যাই হোক। এত বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝড় তুফান সব শুরু হয়ে গেছে। সকাল থেকেই হচ্ছে, মাঝে মাঝে একটু কমছিল, আবার শুরু হয়েছে। আর আজকে তো রাতে অনেক জোরেই হবে এরকম খবরে বলছে, দেখা যাক কি হয়। চলো আজকে দুপুরে আমার ননদ এসছে, দেখো একটু তাড়াতাড়ি করে এই আয়োজন এইটুকুই করতে পারলাম। ওই যে ভাজা ভাত, টক ডাল আর একটু ঘি দেবো, দেখি জিজ্ঞেস করে দেবো যদি ঘি না খায়। আর এই যে মাছ, রুই মাছ করেছি, রুই মাছের ঝাল, আর এদিকে চিংড়ি মাছের মালাইকারি, আর এদিকে দই আর আম। দেখি কি কোনটা খাবে সেইভাবে আমি জিজ্ঞেস করে তারপরে ওকে দেবো। চলো বিকেলবেলা আবার ছাদে চলে এলাম। যেমন সকালবেলার সিনারিটা তোমাদের দেখিয়েছি, আর বিকেলবেলার ঠিক একই দৃশ্য, সেই বৃষ্টি পড়ছে, হাওয়া, ভীষণ সুন্দর পরিবেশ। একটু হালকা হালকা বৃষ্টি, বৃষ্টিটা সেরকম না। দেখো আকাশটা কি সুন্দর লাগছে, যেন মন মানে কি বলবো, মনোরম দৃশ্য। আর আমি সেই বিকেলবেলার হাঁটা, আমার হাঁটতে হয়, আমি ছাদেই হাঁটি, সেই সাথে ফুল, দেখো ফুল, বৃষ্টি, হাওয়া, আকাশ বাতাস সব মিলিয়ে যেন একটা অন্যরকম পরিবেশ। দেখো কোকিলও ডাকছে, আর আকাশটা কি সুন্দর, আর মনে হচ্ছে কি যেন মানে মেঘটা দৌড়াচ্ছে, হাওয়ার সাথে সাথে মেঘও দৌড়াচ্ছে। প্রচুর জোরে হাওয়া হচ্ছে, তোমরা নিশ্চয়ই শব্দটা শুনতে পাচ্ছ।
দেখো সন্ধেবেলা এসে গেছি। গুড ইভিনিং বন্ধুরা। দেখো এখন আমি রচা করেছি আর দুধ চা করেছি। দুধ চা আমার কর্তামশাই খাবে আর রচা আমার ননদ খাবে, ও দুধ চা খাবে না। আর আমাদেরও করে নিয়েছি, আমরা একটু পরে খাচ্ছি, ওদেরকে আগে দিয়ে আসি। হ্যাঁ, ওরা টিভি দেখছে আর খাবে, আর আমার মেয়ে পড়াশোনা করছে, একটু পরে আসবে, আমি আর মেয়ে একসাথে খাবো।